কিন্তু এত কি বলে, যার ফর্মুলা কার্যকরী করলো না, যেটা কৃষকদের আজকে দল মত বর্ণ ধর্ম নির্বিশেষে কৃষকদের দাবি স্বামীনাথনের ফর্মুলা এমএসপি করতে হবে, তা না মেনে মোদী ওনাকে ভারত রত্ন দিয়ে এই সম্মান জানিয়েছে। কালকে এই নিয়ে এই সম্মান অনুষ্ঠানের একটি সংবর্ধনা অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানে তারা আমন্ত্রণ জানিয়েছিলেন ডক্টর স্বামীনাথনের সুযোগ্য কন্যা মথুরা স্বামীনাথনকে। সরকারি মঞ্চে দাঁড়িয়ে মথুরা স্বামীনাথন, তিনি একজন শ্রেষ্ঠ বিজ্ঞানী, তিনি বলেছেন যে আপনারা আমাকে ডেকেছেন, আমার স্বনামধন্য পিতাকে ভারতরত্ন উপাধি দিয়েছে তাতে আলোচনা করার জন্য, কিন্তু আমি কি আলোচনা করব? আজকে আমি যখন এখানে আলোচনা করতে এসেছি, আমরা দেখলাম গত দুদিন যাবৎ দিল্লির উপকণ্ঠে চণ্ডীগড় এবং দিল্লিতে যেভাবে কৃষকদের সঙ্গে যুদ্ধ ঘোষণা হয়েছে, যেভাবে কৃষকদের সঙ্গে আক্রমণ করা হয়েছে, আমি বলতে চাই এই কৃষকরা কি আমাদের দেশের অপরাধী কিনা, এই কৃষকরা কি আমাদের দেশের শত্রু কিনা, কেন তাদের সঙ্গে পুলিশ এই ধরনের আচরণ করবে? তাই আমি এখানে প্রচুর বিজ্ঞানী আছেন, বিভিন্ন নেতৃত্ব আছেন, সরকারের প্রতিনিধিরা আছেন, কৃষকদের অপরাধী হিসেবে চিহ্নিত করে সেইভাবে তাদের উপর আক্রমণ করবেন না। বসুন, কথা বলুন এবং এই যে কৃষকদের দাবি, এটাকে সমাধান করার চেষ্টা করুন। দেখলাম একটা বিরাট করতালি পড়ল, অর্থাৎ সমস্ত বিজ্ঞানী যারা এখানে উপস্থিত হয়েছিলেন তারাও তাকে সমর্থন করেছে। এই হলো আমাদের অবস্থা। কিন্তু এটা মোদির, অমিত শাহের কর্ণগোচরে ঢুকছে না। আমরা বলবো যে এইটাকে যদি না মানেন, ভারতবর্ষে কৃষক বিদ্রোহের আকার দেখা দাঁড়াবে। তার সঙ্গে দেশের শ্রমিক শ্রেণী, তার অধিকার যেভাবে আপনারা কেড়ে নিয়েছেন, চৌচল্লিশটা শ্রম কোড, আট ঘন্টা কাজ, যেটা আমরা মে দিবস পালন করার মধ্য দিয়ে করি, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা আনন্দ। এই।